আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের তারিখটা হলো 20শে ডিসেম্বর 2024। তো আজকে যাচ্ছি আমাদের YRC-KHILGAON থেকে প্রায় 30টা প্লাস বাইক নারায়ণগঞ্জ 2500-এ। প্রতি বছরে আমাদের এই দিনটার জন্য আমরা অপেক্ষা করি, কারণ প্রতি বছর আমাদের এই দিনটা আমাদের একটা স্পেশাল ট্যুর থাকে, সেটা হলো খেজুর রস ট্যুর। তো খেজুর রসের খোঁজে আমরা আজকে যাচ্ছি নারায়ণগঞ্জ 2500 রূপগঞ্জে। তো আমার বাসা যেহেতু পুরান ঢাকা, তো আমি এখন আছি নাজিরা বাজার। নাজিরা বাজার থেকে বঙ্গবাজার হয়ে আমি ফানি ফ্লাইওভার উঠব। তো পুরান ঢাকা থেকে আমি আর আমার এক বন্ধু, খুবই ক্লোজ, খুবই ক্লাসমেট, একসাথে পড়াশোনা করছিলাম একই স্কুলে, আব্দুল কাদের। তো আমরা দুটা বাইক এখান থেকে পুরান ঢাকা থেকে যাই, আমাদের বাসা বাসায় প্রায় একসাথে, সেজন্য আমাদের এখান থেকে যাওয়া লাগবে। আমরা এখন যাব ডেমরা স্টপ কোয়ার্টারে।
সকাল সকাল হানিফ ফ্লাইওভারের দুর্ঘটনার শিকার। সকাল সকালে আদামটা ভেটে দিছে, তার জন্য এত জ্যাম হানিফ ফ্লাইওভারের উপরে। ভুলভাল লোকেশন দিলে হইব? হ্যাঁ, ভুলভাল লোকেশন দিলে হবে?
বোকা আলার পো,
হ্যাঁ, আমি তো সবই চিনি, আর ভুলভাল লোকেশন দিছেন কে?
তুই রাস্তা চিনস না?
ভুলভাল লোকেশন দিছেন কে? আমার বলতে স্টপ করার থেকে বামের আব্বুর রোডে
দেখ, এটাই তোর বামের রোড, স্টেপ কোয়ার্টার বামের রোড কই? দুনিয়ার আর কই রোড আছে?
ওই রোডটা।
কোনা পড়া একটা ঘুষায় দাঁত দুধ ভেঙে গেলাম।
ও অনেক কুয়াশা, অনেক, মানে দিনের বেলায় দেখা যাচ্ছে না, রাতের বেলা কিভাবে দেখা গেল আল্লাহ। এবার কেমন গরম পড়ছে, তেমন বৃষ্টি হয়েছে, কিছুই তো মানে কিছুই কিন্তু দেখা যায় না, একদম কুয়াশায় ঘিরে যারা দেখেছেন সবাই সাহায্য করেন। Office society limited, হ্যাঁ, হাউজিং এলাকা না।
2-3 মাস জব করছে, তারপরে চলে গেছে পার্সোনাল কোনো ইস্যুতে। তো আমাদের তো সব এসি এর অথরাইজ ডিলার একটা করে এমও থাকে, আর তাদের কাজ কিন্তু বাইক শপ দেখা দেখি ওয়ারসিরও দেখা। তো আমাদের এখানে আছে আমাদের বাইক শপের নতুন একজন এমও আসছে, আমাদের বিজয় ভাই, ঠিক আছে, এমও টিও যাই বলেন, মানে ওয়ান কাইন্ড অফ আমাদের একটা গার্ডিয়ান, ঠিক হ্যাঁ, আর ভাই এগুলো হচ্ছে খিলগাঁওয়ের সবার ভাই ব্রাদার, অনেকগুলা অনেক ভাই ব্রাদার আছে, সবাই তো আর সবাই সময় দিতে পারে না, কিছু বলা থাকলে বলেন।
খিলগাঁও হাজার
আমি আমার পরিচয় দিই, আমি বিজয় রহমান, ঢাকা নর্থ দেখতেছি। আপনাদের পাশাপাশি আমার রুবেল এক্সপ্রেসও দেখা হবে। তো দুইটা জোনের দায়িত্বে আমি আছি আপনাদের বাড্ডা YRC আর খিলগাঁও YRC। যেহেতু YRC মানে আমাদের ট্রিপ, ট্যুর অ্যাক্টিভিটিস, তো প্রথম দিনে আপনাদের ট্যুর অ্যাক্টিভিটিস আমি থাকলাম, যে শোরুমে যাওয়ার আগে কিন্তু আমি আপনাদের ট্যুরে জয়েন করছি। তাহলে আমার ভবিষ্যতে যে এরকম থাকে যে আমরা ট্যুর অ্যাক্টিভিটিসের পাশাপাশি আমরা যে কোনো অ্যাক্টিভিটিস আমরা থাকবো। আর এসএ মোটরসের যে কোনো সাপোর্ট অথবা যে কোনো ইস্যু থাকলে ভাইরা তিনজন আছে, ভাইদের সাথে পরামর্শ করে যে কোনো প্রয়োজনে আমরা থাকবো ইনশাআল্লাহ। আর আশা করতেছি যে ভবিষ্যতে খিলগাঁও YRC একটা ভালো একটা পজিশনে যাবে। তো thank you.
সবার জন্য তালি। ঠিক আছে ভাইয়া, একটু দাঁড়াই একটা যে অবস্থা।
রস সংগ্রহ শুরু হয়ে গেছে।
খান
তরে দেখলে খাও না,
খান না, হেডা বইরা খান কইলাম তো।
ন খাইলা।
হ্যাঁ, ফাঁসাল না, হেডা বইরা খান। হ্যাঁ, পালাইন না, যাই করেন পালাইন না। হইছে দেন তো ভাই।
দেবে না, আয়ো।
আমাদের অ্যাডমিন সাহেব সাব্বির সজীব ভাই, উনি রস খাচ্ছে। আর এ হলো আমাদের সকল মেম্বার ভাইরা, সবাই রস খাওয়ার জন্য সিরিয়ালে দাঁড়িয়েছে। কেউ ফটোশুট, কেউ রস নিয়ে খাওয়া নিয়ে ব্যস্ত আছে।
মরবেন তো মিয়া। এই হালা মরব শেষ, গাজীপুর না শেষ, ক্যাম্পাস শেষ। আপনি বাইসাইবেন কেন? নৌকা দিয়ে আসছেন, বাইসাইবেন কি লেগে? হ্যাঁ,
ইয়াসিন ভাই এতক্ষণ আসছো?
কি করবো ভাই, আমার আশা এলে
আমাদের গ্লাস শেষ হয়ে গেছে।
নোয়াখাইলা তো নোয়াখাইলে, নোয়াখাইলে এরকম দেরি করে
না না,
কোনটা মিলায় মিলায় না, ভর্তা হাড়িতে বইরা দিলে পরে না।
এই যে ভাইয়া, এই যে দেশের পথে
দাঁড়াও কই
এই ডাক্তার মশাই, মাস্টার মশাই, হ্যাঁ মাস্টার মশাই
খাইও গান।
নোয়াখালী খাও, খা নোয়াখালী, খা নোয়াখালী, খা নোয়াখালী, নোয়াখালী খা, খা নোয়াখালী। একবারে খাওয়াই লাগছে।
আজকে বলছে সাব্বির ইচ্ছা মতো।
আমি
ভিডিও আছে
দংফুঙের লোকেশন দেয়।
হ্যাঁ, দন তুমি চিনো না ইচ্ছা কোয়ার্টার, ইচ্ছা কোয়ার্টার থেকে বামে ইচ্ছা কোয়ার্টার দুইটা।
দুইটা তো
কানি যাবো, গ্লাসটা দেন।
তোমার কেডা চিনেছে রাস্তা?
আমাদের রস খাওয়া শেষ, তো এখন আমরা যাচ্ছি কোনো একটা ভালো রেস্টুরেন্টে, যেখানে আমাদের আগে থেকেই সকালের নাস্তা বুক করা ছিল। তো আমরা এখন যাব রেস্টুরেন্টে, যাইয়া ওইখানে নাস্তা করব। নাস্তা করে একসাথে ওইখান থেকে বেরিয়ে পড়বো। আবার ওইখান থেকে বেরিয়ে এবার যার যার মতো করে যে যার বাসায় চলে যাবে।
30টা বাইক রাষ্ট্রে গেছিলাম, সমস্ত বাইক আমাদের।